আসবে নতুন দিন সব বাধা পেরিয়ে, সৃজন আমাদের সেই আলাদিন। অন্যায় অবিচার ধুলোয় মিশে যাবে, যাদবপুর হবে সৃজনশীল। আসবে নতুন দিন সব বাধা পেরিয়ে, সৃজন আমাদের সেই আলাদিন। অন্যায় অবিচার ধুলোয় মিশে যাবে, যাদবপুর হবে সৃজনশীল। যাদবপুর, যাদবপুর, যাদবপুর হবে সৃজনশীল। যাদবপুর, যাদবপুর, যাদবপুর হবে সৃজনশীল। মাত্র দু মাস যারা হাত জোড় করে ঘোরে সারা বছর, তারা থাকে কোনখানে? একটাও ভোট তাদেরকে নয়, সবার ভোট এবার সৃজনে। ধর্মে বর্ণে বিভেদ করে যারা, তাদের বিরুদ্ধে হও একজোট। বড় ফুল ছোট ফুল ধোঁকাবাজ সরিয়ে সৃজনে সব ভোট। কাগজ দেখাবো না কিছুতেই আমরা, এদেশে গাঁথা শরীর আর মন। রুখে দাঁড়াবো সাহস নিয়ে, সঙ্গে আছে তরুণ সৃজন। মহামারীতে যে ছেলেটা পাশে ছিল, আসুন সবাই পাশে থাকি তার। আমরাই দৌড়বো আপনার বিপদে, আমরাই রেড ভলান্টিয়ার। আমরাই বলে যাই রুজি রুটির কথা, চুরি করাতে ওদের স্কিল। বেডরুম বাথরুমে লুকোতে দেব না টাকা, যাদবপুর হবে সৃজনশীল। যাদবপুর, যাদবপুর, যাদবপুর হবে সৃজনশীল। যাদবপুর, যাদবপুর, যাদবপুর হবে সৃজনশীল। যাদবপুর, যাদবপুর, যাদবপুর হবে সৃজনশীল।
তৃণমূল বিজেপি প্রার্থী আদান প্রদানে গোডাউন একটাই, শোরুম দুটো আলাদা। আমরা তো এই কথাটাই বলতে চাইছি যে এই দুটো দল চাইবে যেভাবে হোক যেন তেন প্রকারেণ ভোটটাকে হিন্দু মুসলমান বা বাঙালি অবাঙালি বা অন্য কোনো পরিচিতির ভিত্তিতে ভাগ করিয়ে দিতে। তাতে করে পোলারাইজেশন হবে এবং মাঝখান থেকে পেট্রোল ডিজেল রান্নার গ্যাসের কথা, শিক্ষা স্বাস্থ্য বা অন্যান্য মানুষের জীবন জীবিকার সমস্যা, লাইভলিহুড ইস্যুস, অন্ন বস্ত্র বাসস্থান শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থানের প্রশ্ন পিছনে চলে যাবে। সেটা যাতে না হয় সেই কারণে আমরা বামপন্থীরা সংসদের অভ্যন্তরে আমাদের কণ্ঠস্বর জোরালো করতে চাইছি, আপনাদের সমর্থন চাইছি। আমি খুব নির্দিষ্ট আকারে বলতে পারি এই যা যা হলো, একটা উদাহরণ দিই, একশো দিনের কাজ, তৃণমূল ওখানে তৃণমূল এখানে, গ্যাসের দাম দেবাংশু বলল, আমি বলছি দিল্লিতে কংগ্রেস আর রাজ্যে বামফ্রন্ট একশো দিনের কাজের প্রকল্প ছিনিয়ে আনা হলো, আদায় করা হলো এবং সেই কাজ চলতে শুরু করলো। দিল্লিতে বিজেপি, বাংলায় তৃণমূল, একশো দিনের কাজের প্রকল্প প্যাকেট হয়ে গেল। দিল্লি বলে দিল যে আমি এখান থেকে টাকা দেব না, এবং বিজেপি এটা করার সাহস পেল, আদানি আম্বানির পার্টি একশো দিনের কাজ বন্ধ করে দেওয়ার সাহস পেল, কারণ তৃণমূল এখানে জব কার্ডের টাকা চুরি করলো। তাহলে জীবন যন্ত্রণার প্রশ্নে এই দুটো পার্টি একসাথে মানুষের যেভাবে ক্ষতি করছে, সেই জায়গাটা আমরা ধরে আমরা মানুষের রুটি কাপড়া মাকান কা মুদ্দা তুলে ধরার চেষ্টা করছি। আমরা যদি দায়িত্বে আসি, আমি যদি সাংসদ হই, তাহলে আমি পার্লামেন্টে গিয়ে প্রথম দিন বড় কর্পোরেট কোম্পানিদের থেকে ওয়েলথ ট্যাক্স নিয়ে শিক্ষা স্বাস্থ্য খাতে বরাদ্দ বৃদ্ধি করার কথা বলবো। আমরা যদি দায়িত্বে আসি, আমরা বেকারত্বের সমস্যা মেটানোর কথা বলবো। যে বিপুল অংশ তরুণ প্রজন্ম কন্ট্রাকচুয়াল কাজ করছে, তাদেরও সামাজিক নিরাপত্তা, সোশ্যাল সিকিউরিটির প্রশ্ন ইত্যাদি সব সামনে আনার চেষ্টা করব। কৃষকের ফসলের খরচের দেড়গুণ দাম, ক্ষেত মজুরের রোজের টাকা, এই প্রশ্নগুলো সামনে আনার চেষ্টা করব। মহিলাদের তেত্রিশ পার্সেন্ট রিপ্রেজেন্টেশন এবং ইকুয়াল পে ফর উইমেন, এই প্রশ্নটিকেও সামনে আনার চেষ্টা করব। পেট্রোল, ডিজেল, রান্নার গ্যাসের দাম, ওষুধের দাম, বিদ্যুতের দাম, দুধের দাম, আমরা যে কথা আলোচনা করছিলাম, ইলেকটোরাল বন্ডে যেভাবে আমার আপনার পকেট কেটে এই টাকা চুরি হয়েছে, বড় বড় কোম্পানিগুলোর মাধ্যমে তৃণমূল বিজেপির মিলিয়নেয়ার বিলিয়নেয়ার নেতাদের কাছে গিয়েছে এবং আমার আপনার জন্য জিনিসের দাম বেড়েছে, সেই সমস্যা সমাধান করার চেষ্টা করব। এবং এই দুর্নীতি, মানুষের টাকা মানুষের কাছে ফেরত দেওয়ানোর জন্যে সব থেকে বেশি লড়াই যদি কেউ করতে পারে তা হলো সিপিআইএম, কারণ তারা ইলেকটোরাল বন্ডে গোটা দেশে একমাত্র পলিটিক্যাল পার্টি যারা প্রলোভন থাকা সত্ত্বেও এক পয়সা চাঁদা নেয়নি। আমরা এই লড়াইটা লড়ছি। আমরা স্বচ্ছ, দুর্নীতিমুক্ত, মানুষের জন্য কাজ করার মতো এক রাজনৈতিক ব্যবস্থার জন্য লড়ছি, যে কাজ এরা করছে না, যে কারণে প্রত্যেক দিন শিক্ষা খাতে বরাদ্দ কমছে। এই মুহূর্তে ভারতবর্ষে পঁয়ত্রিশ শতাংশ শিশু সে শিশু শিক্ষার আওতার বাইরে। তারা যেভাবে বিপুল আকারে মজুরি কমছে, দু হাজার চার থেকে দু হাজার চোদ্দ বিভিন্ন পিরিয়ডিক লেবার সার্ভে হোক বা সিএমআই বিভিন্ন হিসেবে দেখা যাচ্ছে, ইউপিএর সময় যেভাবে শহরে গ্রামে মজুরি বৃদ্ধির হার যেভাবে বাড়ছিল, মোদী সরকার আসার পরে সবটা কমে গিয়েছে। এবং আমাদের রাজ্যেও যে বিপুল অংশের মানুষের সমস্যা, ক্লাবগুলোর টাকা বেড়েছে খুব ভালো কথা, কিন্তু কৃষকের থেকে ফসলের দাম যে টাকা দিয়ে নেওয়ার কথা সেই টাকা দিয়ে না নিয়ে মাত্র দু পয়সা ভর্তুকি দিয়ে রাজ্য সরকার নিচ্ছে। কৃষকের অসুবিধা হচ্ছে, গরিব মানুষের অসুবিধা হচ্ছে, মাইক্রোফিন্যান্সের জালে জড়িয়ে পড়ছে মানুষ। এই যে বিপদ, এই যে গণতন্ত্রহীনতা এবং তরুণ প্রজন্মকে আস্তে আস্তে সিন্ডিকেট ইত্যাদি বিভিন্ন গোলমালে অসদুপায়ে রোজগার করার রাস্তায় নিয়ে যাওয়া, যে রাস্তা পার্থ চ্যাটার্জি, মানিক ভট্টাচার্য, অনুব্রত মণ্ডল এবং ওই যে ভদ্রলোক যার সম্পর্কে মেসেজ এলো পরিবর্তন করে কি পেলে।
এসএসসি মামলার রায় বেরিয়েছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ রায়। ভোটের মুখে এক ধাক্কায় তেইশ চব্বিশ হাজার শিক্ষক পদ বাতিল হয়ে গেল।
চাল আর কাঁকড় আলাদা করতে পারেনি হাইকোর্ট। তৃণমূলের দুর্নীতির সৌজন্যে যোগ্য চাকরি প্রার্থীরা মার খেয়ে গেলেন। আমরা যোগ্য চাকরি প্রার্থীদের পাশে আছি প্রথম থেকে, এবং যারা চাকরি পাওয়ার কথা ছিল না, তৃণমূলকে টাকা দিয়ে সাময়িকভাবে চাকরি জুটিয়েছিলেন, তৃণমূল আশ্বস্ত করেছিল, তাদেরকে এখন বলছি কোথায় কোন সরকারি অফিস, কোথায় কোন তৃণমূলের পার্টি অফিস, কোথায় কোন তৃণমূল নেতা আপনার থেকে টাকা নিয়েছিল তার কাছে যান, প্রয়োজনে আমরা থাকবো, টাকা ফেরত চান গিয়ে। মানুষকে লুট করে, মানুষকে বিভ্রান্ত করে যারা আঙুল ফুলে কলা গাছ হয়েছে তাদের শাস্তি প্রয়োজন। এ শুধু এসএসসি বলে নয়, টেট, অন্যান্য পিএসসি, যাদবপুরের তৃণমূল প্রার্থী টেটে নাম জড়িয়েছিল, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা একবার ডাকলো গেলেন, পরের বার ডাকলো গেলেন না, কেউ কিছু বললো না। তার মানে কি সেটিং করলো? কোন সেটিংয়ের বরাভয়, কোন সেটিংয়ের ভরসায় তৃণমূল এই দুর্নীতি করে গেছে এতদিন? আমরা এগুলোর জবাব চাই, দুর্নীতিগ্রস্তদের শাস্তি চাই। যারা যারা চাকরি চুরিতে নাম জড়িয়েছে হয় জেলে যাবে, নয় বিজেপিতে যাবে। বিজেপিতে গিয়ে পার পাবে না, জেলে পাঠানোর জন্য লাল ঝান্ডা আছে।